এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয় বা পাখি থাকার জায়গা কোথায় আছে? কুলিক। ভারতে মোট কতগুলো ব্যাঘ্র প্রকল্প আছে? বাহান্নটি। পাঞ্জাব রাজ্য তৈরি হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। ভারতের রুটির ঝুড়ি কোন রাজ্যকে বলা হয়? পাঞ্জাব। ভারতের কোন রাজ্যে প্রথম প্লাস্টিক নিষিদ্ধ হয়েছে? হিমাচল প্রদেশ। ম্যালেরিয়া কথাটির অর্থ কী? ম্যালেরিয়া কথাটির অর্থ খারাপ বাতাস। থাইল্যান্ড দেশের থাইল্যান্ড কথার অর্থ কী? থাইল্যান্ড দেশের থাইল্যান্ড কথার অর্থ মুক্তভূমি। বায়ুমণ্ডলের কয়টি স্তর? বায়ুমণ্ডলের ছয়টি স্তর। ভারতের বৃহত্তম জেলার নাম কি? ভারতের বৃহত্তম জেলার নাম কচ্ছ বা কচ্ছ। পৃথিবী থেকে কিসের দূরত্ব চোদ্দো দশমিক নয় ছয় কোটি কিলোমিটার? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব চোদ্দো দশমিক নয় ছয় কোটি কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে দামি ধাতুর নাম কি? পৃথিবীর সবচেয়ে দামি ধাতুর নাম ক্যালিফোর্নিয়াম। পৃথিবীর সবচেয়ে ভারী মৌল কি? পৃথিবীর সবচেয়ে ভারী মৌলের নাম ইউরেনিয়াম।